সংসদে প্রস্তাবিত উচ্চকক্ষ নিয়ে সংলাপ ও ভিন্নমত। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সংসদে প্রস্তাবিত উচ্চকক্ষ বা সেনেটের ধারণা। সরকার বিভিন্ন দিক বিবেচনায় সংসদে একটি দ্বিতীয় কক্ষ গঠনের প্রস্তাব উত্থাপন করলেও বিষয়টি নিয়ে দেশের রাজনৈতিক দলগুলো এবং গবেষণা সংস্থাগুলোর মধ্যে সৃষ্টি হয়েছে ভিন্ন মত। উচ্চকক্ষ গঠনের পেছনে যুক্তি হিসেবে বলা হচ্ছে, এটি আইন প্রণয়নের ক্ষেত্রে আরও গভীর পর্যালোচনা নিশ্চিত করবে, পাশাপাশি অভিজ্ঞ রাজনীতিবিদ ও সমাজের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধিত্বের সুযোগ তৈরি করবে। সরকারের পক্ষ থেকে বক্তব্য, উচ্চকক্ষ থাকলে জাতীয় স্বার্থে আরও পরিণত ও পরিপক্ক সিদ্ধান্ত আসবে। এটি রাজনীতিতে অন্তর্ভুক্তিমূলক সংস্কৃতির সূচনা ঘটাবে। তবে এই প্রস্তাবের বিপক্ষে দাঁড়িয়েছে দেশের শীর্ষ গবেষণা সংস্থা Centre for Policy Dialogue C P D. তাদের সুস্পষ্ট মত, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় উচ্চকক্ষ অপ্রয়োজনীয় এবং এটি বিতর্ক ও বিভাজনই বাড়াতে পারে। সিডিপির প্রতিনিধিদের মতে, আমরা মনে করি বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক কাঠামোতে উচ্চকক্ষ তৈরি না করে বরং বর্তমান সংসদকে আরও শক্তিশালী ও জবাবদিহিমূলক করাই সময়োপযোগী সিদ্ধান্ত হবে। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর অবস্থানও ভিন্ন। কিছু দল একে গণতান্ত্রিক প্রবাহে ব্যাঘাত হিসেবে দেখছে, আবার কেউ কেউ বলছে এটি হতে পারে ক্ষমতাসীন দলের কর্তৃত্ব স্থাপনের একটি কৌশল। বিরোধী দলের নেতারা বলেন, উচ্চকক্ষ গঠনের প্রস্তাব আসলে একটি রাজনৈতিক গিমিক। এতে সাধারণত মানুষের উপকার হবে না, বরং রাজনৈতিক দ্বৈরথ আরও বাড়বে। বিশেষজ্ঞরা বলছেন, উচ্চকক্ষের প্রয়োজনীয়তা রয়েছে এমন দেশের রাজনৈতিক ব্যবস্থা এবং ইতিহাস ভিন্ন। যুক্তরাজ্য, ভারত বা যুক্তরাষ্ট্রে এই ধরনের ব্যবস্থার নির্দিষ্ট কাঠামো রয়েছে, যা বাংলাদেশের প্রেক্ষাপটে প্রয়োগযোগ্য নাও হতে পারে। আমাদের সংবিধান একক কক্ষীয় সংসদই অনুমোদন করে। এর বাইরে গিয়ে উচ্চকক্ষ প্রতিষ্ঠা করতে হলে সাংবিধানিক সংশোধন দরকার এবং তার পেছনে জনগণের মতামতও জরুরি। উচ্চকক্ষ থাকুক বা না থাকুক, প্রধান প্রশ্ন হচ্ছে দেশের আইন প্রণয়ন প্রক্রিয়া কতটা কার্যকর, স্বচ্ছ ও গণমুখী হচ্ছে। সংলাপ চলতেই পারে, মতভেদ থাকতেই পারে, তবে সকলের লক্ষ্য হওয়া উচিত গণতন্ত্রের ভিত্তিকে শক্তিশালী করা এবং জনগণের আস্থা অর্জন। উচ্চকক্ষ নিয়ে আলোচনা আরও গভীর হোক, অন্তর্ভুক্তিমূলক হোক, কারণ সিদ্ধান্ত যাই হোক সেটি যেন দেশের গণতন্ত্র ও উন্নয়নের পথকে আরও সুসংহত করে, সেটিই হোক সবার কাম্য। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।